আসসালামু আলাইকুম। দেখেন তো কি নিয়ে চলে এলাম, এত সুন্দর ঘেরওয়ালা আমাদের gorgeous embroidery abaya version two, black কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারির পাঁচটা সুতোর কাজ করা আছে এখানে। হাতাটা পেয়ে যাচ্ছেন প্লাজো হাতা বা ডিভাইডেড হাতা, হাতার মতো সেম করে ডিজাইন পেয়ে যাচ্ছেন নিচের প্যানেলে। পিছনে একটা সিঙ্গেল এমব্রয়ডারির ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই বোরখাটার প্রাইস পড়ছে অনলি বত্রিশশো টাকা, সিঙ্গেল আবায়া। এবং সাথে যদি আপনারা এইরকম সুন্দর করে ম্যাচ করে একটা হিজাব নিতে চান, সেক্ষেত্রে এটার প্রাইস পড়ছে তিনশো টাকা। দুটো মিলিয়ে প্রাইস পড়ছে পঁয়ত্রিশশো টাকা। চাইলে আপনারা ইনবক্স করে স্ক্রিনশট নিয়ে এটা নিয়ে নিতে পারেন। ঢাকার মধ্যে আমরা ডেলিভারি করে থাকি এবং সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
চলে এসেছি রাদিয়া এমব্রয়ডারি আবায়ের ব্ল্যাক কালারটি নিয়ে। ব্ল্যাক লাভার আপুদের জন্য এই আবায়াটি একদম পারফেক্ট। আমরা হচ্ছে ব্ল্যাকের সাথে স্কিন কালারের আবায়াটি কন্ট্রাস্ট করেছি হিজাব দিয়ে। আপনারা চাইলে হচ্ছে ব্ল্যাক কালারের হিজাবও কিন্তু নিতে পারবেন। হাতার কাজটা একটু দেখাচ্ছি, এত বেশি গর্জিয়াস আর নিখুঁতভাবে করা হয়েছে হাতার কাজটি। প্লাজো হাতা পাচ্ছেন, দুইটা হাতাই খুবই সুন্দর করে কিন্তু মেক করা হয়েছে। আর পুরোটা আবায়াতে হচ্ছে আপনারা তিনটা লেয়ার পাচ্ছেন। এমব্রয়ডারি ডিজাইনটা খুবই সুন্দর এবং নিখুঁতভাবে কিন্তু এমব্রয়ডারি কাজটা করা হয়েছে। দুই পাশে পকেট থাকছে। প্রাইস হচ্ছে মাত্র একুশশো নব্বই টাকা। যারা হচ্ছে হিজাব সহ নেবেন প্রাইস পড়ে যাবে মাত্র চব্বিশশো নব্বই টাকা। এমব্রয়ডারি কাফতান ভার্সন থ্রি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমি আজকে পরেছি ব্ল্যাক কালারটা। পুরোটা কাফতানে হচ্ছে খুবই সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা করা হয়েছে। পাঁচটা কালারের সুতা দিয়ে কিন্তু কাজটা করা হয়েছে। কাছাকাছি দেখালে আপনারা বুঝতে পারবেন যে কাজটা কত নিখুঁতভাবে করা হয়েছে। পুরো স্লিভের মধ্যে হচ্ছে আমরা এরকম ফ্লাওয়ার ওয়ার্ক পাচ্ছি, খুবই নিখুঁতভাবে কিন্তু করা হয়েছে। পাঁচটা কালার মিক্স করা আছে ডিজাইনটার মধ্যে। দুইটা হাতের মধ্যে কিন্তু আপুরা বাটন পাচ্ছেন এরকম, যার ফলে হচ্ছে পরার পরে খুবই সুন্দর লাগে। বডি হচ্ছে একদম ফ্রি সাইজ থাকছে। যার ভালো লাগবে নাম ঠিকানা ফোন নাম্বার সহ দ্রুত ইনবক্স করতে হবে। প্রাইস হচ্ছে মাত্র একুশশো নব্বই টাকা। যারা হচ্ছে সেম কালারের হিজাব সহ নেবেন প্রাইস পড়ে যাবে মাত্র চব্বিশশো নব্বই টাকা। নাম ঠিকানা ফোন নাম্বার সহ দ্রুত ইনবক্স করবেন। আমি আজকে পরেছি লিলি এমব্রয়ডারি আবার ব্ল্যাক কালারটি। ব্ল্যাকের সাথে আমরা হচ্ছে গোল্ডেন বা বিস্কিট টাইপের একটি সুতা দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজটি করেছি। হাতার কাজটি আমি একটু দেখাচ্ছি, খুবই নিখুঁতভাবে কিন্তু হাতার কাজটি করা হয়েছে। প্লাজো হাতা হবে, আর নর্মালি কিন্তু এই ধরনের আবায়ের সাথে এই হাতাগুলো খুবই সুন্দর লাগে। দুইটা হাতে খুবই সুন্দর করে মেক করা হয়েছে। ফ্রন্টের কাজটাও কিন্তু খুবই নিখুঁতভাবে করা হয়েছে। এই সুন্দর আবায়ের হচ্ছে দুই পাশে কিন্তু আপনারা পকেট পাচ্ছেন। লং সাইজ আছে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন পর্যন্ত অ্যাভেলেবেল। বডি আছে চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ। আপনারা চাইলে কাস্টমাইজ করে যার যার প্রয়োজন মতো সাইজ দিয়ে সুন্দর এই লিলি এমব্রয়ডারি আবায়টি মেক করতে পারবেন। প্রাইস পড়ে যাবে মাত্র উনিশশো নব্বই টাকা। যারা হিজাব সহ নেবেন প্রাইস পড়ে যাবে মাত্র বাইশশো নব্বই টাকা। এমব্রয়ডারি প্লেট আবায় নিয়ে চলে এসেছি শর্ট একটি ভিডিওতে। আজকে আমি এটা পরে আছি ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের সাথে হচ্ছে বিস্কিট টাইপের কালার আর হচ্ছে কফি টাইপের কালার মিক্স করে কিন্তু এমব্রয়ডারি কাজটা করা হয়েছে। সুতাটা এত বেশি নিখুঁতভাবে হচ্ছে মেক করা হয়েছে, কাছাকাছি না দেখলে আপনারা বুঝবেন না, ঠিক আছে? দুইটা হাতার মধ্যে হচ্ছে আমরা খুবই সুন্দর করে নিখুঁতভাবে কিন্তু এমব্রয়ডারি কাজটা করেছি। হাই নেক পাচ্ছেন আপনারা, দুই পাশে কিন্তু পকেট থাকছে, পকেট এনাফ স্পেস আছে।
চাইলে হচ্ছে মোবাইল, চাবি সব কিছুই ক্যারি করতে পারবেন। আর ফ্রন্টে হচ্ছে আমরা খুবই নিখুঁতভাবে কিন্তু ডিজাইনটা মেক করেছি, প্রত্যেকটা বাটন হচ্ছে ওপেন করতে পারবেন আপনারা, কিন্তু যদি চান সেক্ষেত্রে হচ্ছে বাটনগুলো লক করে সেলাই করে আপনাদেরকে শো বাটন দিয়ে অ্যাডজাস্ট করে দেওয়া যাবে। কাস্টমাইজ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই মোট বিল থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স পে করে তারপর হচ্ছে অর্ডারটি কনফার্ম করতে হবে। মালিহা এমব্রয়ডারি কিমোনোর ব্ল্যাক কালারটি নিয়ে, কালারটি খুব বেশি সুন্দর, অরিজিনাল চেরি ফেব্রিক্সের মধ্যে হবে। আর আমরা কিন্তু ফ্রন্টে হচ্ছে তিনটা করে বাটন দিয়ে দিয়েছি আপনাদের সুবিধার জন্য, আপনারা হচ্ছে জাস্ট উপর দিয়ে ইনারটা পরার পরেই কিমোনোটি পরতে পারবেন। হাতাতে হচ্ছে আমরা অ্যাশ কালার বা সিলভার কালার দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজটা করেছি, এমব্রয়ডারি সুতার কাজটা প্লাজো হাতা হবে। ভিতরে ইনারটা হচ্ছে এরকম হবে সিম্পল হাতা, ইনারটা হচ্ছে আমি পরেছি লাইট অ্যাশ কালারের। ইনারের কালারটা কিন্তু খুব বেশি সুন্দর, চাইলে হচ্ছে আপনারা ব্ল্যাক কালারের ইনারও কিন্তু পারচেস করতে পারবেন। আমাদের কিন্তু লং আছে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, আটান্ন পর্যন্ত অ্যাভেলেবেল। আপনারা হচ্ছে বডি পাচ্ছেন চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। বাট চাইলে হচ্ছে আপনারা এর বাইরে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। যে কোনো কালারের ইনার দিয়ে কিন্তু পরতে পারবেন। খুবই সুন্দর কিমোনোটির প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ ইনবক্স করে ফেলবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।